হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার কিচেনে স্বাগত। অল্প পরিমাণ পেঁয়াজ কুচি, সামান্য জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, সামান্য মরিচ গুঁড়ো, সামান্য খাবার সোডা, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে হাতের সাহায্যে সবগুলো মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে হাতে পানি বা তেল লাগিয়ে আপনাদের মনের মতো ডিজাইন করে নেবেন। আমি আমার মতো করে দিচ্ছি। আপনাদের কাছে যদি ডিজাইনের ছাঁচ থাকে তাহলে আপনারা সেটি দিয়েও করতে পারেন। এরপর একটি ফ্রাই প্যানে তেল গরম করে একে একে করে ভাজার জন্য দিয়ে দিলাম। এক পর্যায়ে ভাজা সম্পূর্ণ হলে একটি প্লেটে এগুলোকে উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার পটেটো কোকো। খেতে অনেক সুস্বাদু ও মজাদার। আপনারা যারা এতক্ষণ সময় নিয়ে আমার এই রেসিপিটি দেখেছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।